পৌরসভার পানীয় জলের লাইনে সরাসরি পাম্প লাগিয়ে দোতলায় জল তোলার অভিযোগ। নিজে দাঁড়িয়ে থেকে জলের সংযোগ কেটে দিলেন পৌরসভার জল দপ্তরের সিআইসি দিব্যেন্দু অধিকারী। হুগলি চুঁচুড়া পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের চকবাজার পাংখাটুলি মেইন রোডে একটি বাড়ির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় দুপুরে। সেখানে এসে পৌঁছান পৌরসভার জল দপ্তরের সিআইসি সহ পৌর আধিকারিকরা। পৌরসভার জল দপ্তরের সিআইসির পক্ষ থেকে জানানো হয়, বহুদিন থেকেই পৌরসভার পানীয় জলের লাইনে সরাসরি পাম্প লাগিয়ে দোতলায় জল তোলার অভিযোগ আসছিল। শনিবার সরেজমিনে খতিয়ে দেখতেই দেখা যায় বিষয়টি সত্যি। যদিও বাড়িতে উপস্থিত ছিলেন না বাড়ির মালিক জয়ন্ত অধিকারী। বহু ডাকাডাকি করার পর অবশেষে উপস্থিত হন জয়ন্তবাবুর স্ত্রী মল্লিকা অধিকারী। তিনি জানান, এ বিষয়ে আমরা জানতাম না, আমরা জেনেছি, অবশ্যই পৌরসভাতে গিয়ে কথা বলবো।
বলতে পারবো না আমি এসব কথা তো আমি আমি আমার হাজব্যান্ড।
না না, এই এই যে মোটর আপনাদেরই তো জল উঠছে উপরে, তো এটা আপনারা জানতেন না যে বেআইনি এইভাবে ডাইরেক্ট লাইন থেকে জল তোলা যায় না?
হ্যাঁ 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 রিজার্ভারটা করার জায়গাটা পাইনি বলেই বলেছিল, কিন্তু কিছু বলেনি তো আমি কোনো।
কিন্তু ডাইরেক্ট এ খুব ভালো করেই জানে, মিউনিসিপ্যালিটির লাইন থেকে ডাইরেক্ট জলটা নেওয়া।
ঠিক আছে ঠিক আছে, আমি বল আমি
এখন পৌরসভার লোক কি বলছে, কি করবে বলছে?
ওই তো ওনারা বললেন বারোটার সময় যেতে বলেছে যেটা।
আমি ওনাদের দেখা করতে বলে তোমার লাইন ডিসকানেক্ট করে দিতে হবে।
হ্যাঁ।
আজকে তো লাইন কেটে দেবে, এবার কি করবেন? এখন তো লাইন কেটে দেবে জলের।
পৌরসভার সিআইসি দিব্যেন্দু অধিকারী জানান, এইভাবে সরাসরি জলের পাইপে পাম্প লাগিয়ে জল তোলা বেআইনি, তাই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে তার জলের সংযোগ বিচ্ছিন্ন করলাম। পরবর্তীতে বাড়ির মালিককে পৌরসভায় ডাকা হয়েছে, সেখানেই আগামী সিদ্ধান্ত গ্রহণ হবে।
এনাদের বাড়িতে ওরা সম্পূর্ণ বেআইনি কাজ করছে।
জোরে।
ডাইরেক্ট পাইপ লাইন থেকে পাম্প করে জল একদম উপরে তুলে নিচ্ছে, যেটা সম্পূর্ণ বেআইনি, যেটার কোনো রকম করতে পারে না। তাই বেআইনি কানেকশান যখন ওনারা করেছেন, আমরা লাইনটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি ওনাদের একেবারে, যে উনি কেন এটা করেছেন, কারণ দশবার জন্য উনি নোটিশ কোনো ইয়ে নেই। ব্যাপারটা হচ্ছে উনি যে ইয়ে করেছেন তার জন্য পৌরসভা আইন অনুযায়ী যা যা সিস্টেম আছে সেই আমরা প্রয়োগ করব। হ্যাঁ, বা উনিকে ফোন করছি, পাওয়া যাচ্ছে না, ফোন ধরছেন।
আশেপাশের প্রতিবেশীরা জানান, বহুদিন থেকেই জলের অসুবিধা ছিল। আমরা ভেবেছিলাম হয়তো জলের লাইনেই সমস্যা রয়েছে, কিন্তু এখন এই পাম্পের বিষয়টি প্রকাশ্যে আসতে বুঝলাম এই জন্যই হয়তো আমাদের জলের কষ্ট হচ্ছিল।
দেখুন, আপনারা এলেন, আমরা জানতে পারলাম। আমরা তো আগে জানতাম না এরকম সমস্যা। মানে আমরা জানি যে পৌরসভা থেকে হয়তো জলের সমস্যা, আগে যেরকম পাইপের সমস্যা থাকে, কোনো জায়গায় পাইপের লিকেজ থাকলে যেরকম জলের সমস্যা হয়, সেইটাই আমরা ভাবছি। আমরা তো এতদিন জানতাম না। এবার আপনারা যখন জেনেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পাশের বাড়িতে এরকম সমস্যাগুলো হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।